আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাহারাত অর্থ মশলা। আরবিতে হবে বাহারাত, বাংলা অর্থ মশলা। হেল অর্থ এলাচ। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচ। কাম্মুন অর্থ জিরা। আরবিতে হবে কাম্মুন, বাংলা অর্থ জিরা। কাম্মুন বোরদা অর্থ জিরা গুঁড়া। আরবিতে হবে কাম্মুন বোরদা, বাংলা অর্থ জিরা গুঁড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাহারাত অর্থ মশলা, হেল অর্থ এলাচ, কাম্মুন অর্থ জিরা, কাম্মুন বোরদা অর্থ জিরা গুঁড়া। জায়ফেরান অর্থ জাফরান। আরবিতে হবে জায়ফেরান, বাংলা অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জায়ফেরান অর্থ জাফরান, জাবিব অর্থ কিসমিস, বাসাল অর্থ পেঁয়াজ, তুম অর্থ রসুন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, খাল্লি অর্থ থাক, মুদির অর্থ বস। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। দুখান মাইসির অর্থ ধূমপান করা উচিত না। আরবিতে হবে দুখান মাইসির, বাংলা অর্থ ধূমপান করা উচিত না। সরাবাসির অর্থ জুস পান করো। আরবিতে হবে সরাবাসির, বাংলা অর্থ জুস পান করো। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মৌত অর্থ মৃত্যু, দুখান মাইসির অর্থ ধূমপান করা উচিত না, সরাবাসির অর্থ জুস পান করো, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। আরবিতে হবে আবগা সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। আরবিতে হবে আনা নসিব, বাংলা অর্থ আমার ভাগ্য।
জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আনা নুসিফ অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। খাদরাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদরাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। লাহাম বাকার অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। সুরে সুরে তারতিব অর্থ তাড়াতাড়ি সাজাও। আরবিতে হবে সুরে সুরে তারতিব, বাংলা অর্থ তাড়াতাড়ি সাজাও। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মুশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। বোখরা ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরে সুরে তারতিব অর্থ তাড়াতাড়ি সাজাও। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। বোখরা ইজি অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। আরবিতে হবে ইনতা এশ কালাম, বাংলা অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়ারা অর্থ গাড়িতে ওঠো। আরবিতে হবে ঘুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়িতে ওঠো। জিব কালাম অর্থ কথা দাও। আরবিতে হবে জিব কালাম, বাংলা অর্থ কথা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়ারা অর্থ গাড়িতে ওঠো। জিব কালাম অর্থ কথা দাও। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। এশাল অর্থ কি অবস্থা। আরবিতে হবে এশাল, বাংলা অর্থ কি অবস্থা। ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের। আরবিতে হবে ইনতা হাদিকা, বাংলা অর্থ তোমার বাগানের। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ আইডি কার্ড। মাহাত্তা অর্থ পাম্প। এশাল অর্থ কি অবস্থা। ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের।
সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। আনা মায়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মায়েবি, বাংলা অর্থ আমি চাই না। কেইফরো অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফরো, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাইয়ারা অর্থ গাড়ি। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আনা মায়েবি অর্থ আমি চাই না। কেইফরো অর্থ কিভাবে যাবে। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। আন্তা অর্থ আপনি। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস। ইনতা অর্থ তুমি। হুয়া অর্থ সে। আন্তা অর্থ আপনি। হার কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হার কাতির, বাংলা অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখেছি। আরবিতে হবে আনাসুফ, বাংলা অর্থ আমি দেখেছি। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হার কাতির অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখেছি। আবগা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। আরবিতে হবে কালাম খালাস, বাংলা অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। হারিস অর্থ নিরাপত্তা কর্মী। হাদা শাহর রমাদান অর্থ এটা রোজার মাস। আরবিতে হবে হাদা শাহর রমাদান, বাংলা অর্থ এটা রোজার মাস। আবগা আইসাই অর্থ যে কোনো কিছু লাগলে। আরবিতে হবে আবগা আইসাই, বাংলা অর্থ যে কোনো কিছু লাগলে।
কালামানা অর্থ আমাকে বলবে। আরবিতে হবে কালামানা, বাংলা অর্থ আমাকে বলবে। আনা আতিক অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতিক, বাংলা অর্থ আমি দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শাহর রমাদান অর্থ এটা রোজার মাস। আবগা আইসাই অর্থ যে কোনো কিছু লাগলে। কালামানা অর্থ আমাকে বলবে। আনা আতিক অর্থ আমি দিব। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। আনাইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনাইজি, বাংলা অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইওয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। এস এবি অর্থ কি চাও। আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া মুদির অর্থ হে বস। আনাইজি অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। এস এবি অর্থ কি চাও।